আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা আছে জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক চলে আসলাম প্রচুর চাহিদা সম্পন্ন একেবারেই কম দামের ষাঁড় গরু কালেকশন দেখানোর জন্য। দর্শক ছোটো ছোটো এই ষাঁড় বাছুরগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরোটা সমাজের আপনাদেরকে তথ্য দেবো, সঙ্গে থাকবেন আমাদের। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন দর্শক। আর আমরা বর্তমানে যে হাটে অবস্থান করতেছি হাটের নাম নতুন হাট, জেলা জয়পুরহাট, উপজেলা সদর। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকা কল্যাণপুর গাবতলী থেকে সরাসরি বাসে আসতে পারেন, কমলাপুর এয়ারপোর্ট থেকে সরাসরি ট্রেনে আসতে পারেন। যতটুকু ইনফরমেশন প্রয়োজন সবটুকু দিয়ে রাখলাম। গরুপতি হাসিল আবারও বলে রাখি পাঁচশো পঞ্চাশ টাকা চালান। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা একটা একটা করে দাম তো জানানোর চেষ্টা করি। যেখানে কাস্টমার জানাইতে ইচ্ছুক বা আগ্রহ থাকবে বিক্রেতারা, সেখানে আমরা জানাবো ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় গরু আমদানি হয়ে থাকে, সব প্রকার গরুর আমদানি হয়ে থাকে, বকনা ষাঁড় সবই আছে। এই যে শুরুতে একটা শাহিওয়াল বাচ্চা, চমৎকার সাইজ। বড় ভাই কত চাইছেন এটা?
দাম চাচ্ছি ছত্রিশ,
চাওয়া দামে ছত্রিশ হাজার। এই কি ছোট বাছুরকে ষাঁড় গরু তো দাম কমছে?
দাম কম।
আচ্ছা, কত হলে বেচা বিক্রি করা যায়?
ওই তেত্রিশ হলেই বেচা যাবে,
তিন হাজারে বিক্রি। ছত্রিশ চাওয়া দাম দর্শক, তিন হাজার হলে বেচা বিক্রি। বয়সে মাস তিন চারেক
ওই রকমই।
এইরকমই হবে। কোয়ালিটি ফুল, এই যে নাভি কম্বলও আছে এই গরুগুলোর হালকা করে, এবং পিওর লাল কালার। আর এই লাল কালারের গরুগুলো আপনারা তিরিশ বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশের মতো বাজেট রাখলে পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ। হাতের ওইটা কত ভাই?
ওগুলো তেত্রিশ হলেই বেচা যাবে, বত্রিশ পর্যন্ত বেচা যাবে না।
বত্রিশ পর্যন্ত বলে, আর এক হাজার হলে দিয়ে দেবেন। এবার আছে তেত্রিশ হাজার হলেই বেচা যাবে দর্শক। চমৎকার সাইজ, সব চমৎকার সাইজে। এই যে এই পাশে যেগুলো দেখতেছেন এগুলোও কিন্তু একেবারে কম দামে বাচ্চা বিক্রি হচ্ছে। আমরা যদি একটু দেখি, একেবারে ষাঁড় গরু, ছোট ছোট ষাঁড় গরু দর্শক, এগুলো একেবারে ছোট মাশাআল্লাহ, বেশ কয়েকটা আছে। কাকা কিছু বিক্রি হয়েছে আজকে? হয়েছে অল্প না। এই লালগুলা কেমন কাকা? কাকা কাস্টমার সামলাতে ব্যস্ত। আমরা যদি একটু দেখি, এই যে দর্শক এইরকম ষাঁড় গরুগুলো আপনারা তিরিশ বত্রিশ হাজার হলেই কিনতে পারবেন আমাদের হাটগুলো থেকে। এবং যাতে মানে সবই কিন্তু ফোর্সের আছে, শাহিওয়াল আছে, এবং প্রত্যেকটা কালার কিন্তু পিওর লাল কালার দর্শক, একেবারে পিওর লাল কালারের গরু। তো ষাঁড় গরুগুলো আমরা আপনাদেরকে দেখাবো, পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এই যে পাশেও বেশ কিছু ষাঁড় গরু দেখতেছি। কাকা এটা কি কিনলেন নাকি? কত কাকা? তিরিশ বত্রিশ হলে বেচা বিক্রি করবেন। পঁচিশ ছাব্বিশ দাম দর করতেছে, তিরিশ বত্রিশ হলে বেচা বিক্রি দর্শক। আবারও দেখতেছিলাম এ পাশে বেশ কয়েকটা ষাঁড় গরু, সবই কিন্তু বেচা বিক্রির জন্য ওঠানো হয়েছে। দাম দর চলতেছে, দাম দর করে গরুগুলো কিনতে হবে ইনশাল্লাহ। একেবারে এই গরুর বাজার কম। এই যে ভাইদের কাছে দুইটা আছে, অলরেডি কাস্টমার চেক করতেছে।
লাল লাল এখন লাল টিকটিকা দেখেন।
বড় ভাই কত এটা
এটা পঁয়তাল্লিশ হাজার।
চাওয়া দাম?
হ্যাঁ,
দাম দর করতেছে?
দাম দর করতেছে। হ্যাঁ,
কত বলতেছে ভাই?
চল্লিশ একচল্লিশ দেওয়ার দাম করতেছে।
দুই তিন হাজারে বিক্রি।
হ্যাঁ, এটা দাম করতেছে বত্রিশ,
আর এটা এটা বত্রিশ বলে। নিচে কত ভাই? নিচে কত
বত্রিশ দাম করতেছে আর হ্যাঁ, কাস্টমার বলতেছে।
কাস্টমার বলতেছে? আচ্ছা, কত নেবেন?
আমি চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার হলে বেচা বিক্রি নাকি? বয়সে সাত আট মাস হবে এগুলা না কম?
হ্যাঁ, ওইরকমই ছয় মাস।
ছয় মাস। খরচের বাচ্চা এগুলো একবারে হান্ড্রেড শাহীওয়াল বলবো না, দেশের সঙ্গে মিক্স ব্রিডের মোটা মোটা আছে যা আছে দেখতে পারতেছেন। আর পিওর লাল কালারে যদি দেখতে চাই, এই যে পাশে কিন্তু একবারে লাল অথেন্টিক কালারের দুটো বাচ্চা, তিনটা আছে, তিনটাই কিন্তু চমৎকার সাইজ। এইটা কত মামা?
ভাই এগুলো চাওয়া পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ চাওয়া দাম। কেমন নিচে আসবেন?
আটত্রিশের নিচে বিক্রি নেই, আটত্রিশ হলে বিক্রি হবে, এলে কম বেশি আছে।
আটত্রিশের নিচে। আর এগুলা কি একই না একটু কম বেশি আছে? পঁয়ত্রিশ।
হ্যাঁ, বত্রিশ হলে এটা ছেড়ে দেবো।
ওইটা ওইটা
এটার দাম মনে করেন পঁয়তাল্লিশ চাওয়া, আটত্রিশ হলে ছেড়ে দেবো।
দুটো আটত্রিশ আর এটা পঁয়ত্রিশ। দর্শক আছে, এটা আবার একেবারে পিওর লাল কালার, গলা কম্বলগুলো কিন্তু চমৎকার গরুগুলো, এবং হালকা নাভিও আছে। শাহিওয়ালের গরু যা যতটুকু থাকা উচিত একটা দেশের সঙ্গে শাহিওয়ালের ক্রস করানো এই গরুতে সবই আছে দর্শক। আর এই যে মামার কাছ থেকে আমরা দেখলাম, এক কথায় অসাধারণ, নাভিগুলোও কিন্তু চমৎকার। নাভিওয়ালা বাচ্চা মোটামুটি চল্লিশ আটত্রিশ হাজার হলেই পাওয়া যাচ্ছে। এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে দেখেন, এই যে সব শাহিওয়ালের গরু, সবই ছোট বড় মিলায় আছে আর কি গরুগুলো। এই যে ভাই বাচ্চা বিক্রি হয়েছে? বিক্রি হচ্ছে? এইটা শুধু হলো কত দিয়ে ভাই? তিরিশ হাজারের ষাঁড় বাচ্চা। এই যে বেচা শুধু লেখা লেখালেখি চলতেছে।
বেচা হয়ে গেছে,
এই এই মালটা কত ভাই? এটা
এটা আটত্রিশ ভাই।
আটত্রিশ হাজার। দর্শক যেটা আটত্রিশ হাজার, কিছু কমায় রাখবেন তো?
হ্যাঁ ভাই, পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশ হাজারে দিয়ে দেবে দর্শক, এই যে পঁয়ত্রিশ হাজারে ষাঁড় বাচ্চা। এই মালটা কত? এটা
এটার দাম কম, বত্রিশ চাওয়া, ছাব্বিশ হলে বেচবো।
বত্রিশ চাওয়া, ছাব্বিশে দিবেন দর্শক। বত্রিশ চাওয়া দাম, ছাব্বিশ হাজারে ইনশাল্লাহ বেচা বিক্রি। এই এইটা কত?
এটা আগের গরু তো দাম একটু কিনা বেশি।
এটা ঈদের আগে যেগুলাই কিনা সেগুলাই বেশি ভাই।
হ্যাঁ ভাই, এটা তিরিশ হাজার হলে বেচা যাবে, তাছাড়া বেচা যাবে
তিরিশ হলে বিক্রি করা যাবে, তাছাড়া লস। তবে এই বাজার আরেকটু কম পাওয়া যাবে, ওকে, এই বাজারে একটু কমে কিনা যাবে আর কি। আর লাস্টটা কত?
সাতাশ হলে বেচবো, চাওয়া তিরিশ।
তিরিশ চাওয়া, সাতাশ। এভারেজে বয়স কেমন ভাই? চার মাসের উপর?
এটা তিন থেকে সাড়ে তিন মাস বয়স হবে।
সাড়ে তিন মাস। আর এগুলো
এটা আমার পাঁচ মাস বয়স, পাঁচ মাস।
পাঁচ মাস,
এটা চার মাস হবে, তিন মাস।
এটা চার মাস, এটা চার মাস। মোটামুটি এই পাশে যা আছে সব চার মাসের উপরে। ওকে, দর্শক যা দেখতেছেন এপাশে সবই চার মাসের উপরে এগুলো বেচা বিক্রি করতে যাচ্ছে। আর বাজারে উঠেছে যেহেতু যে পরিমাণ দামে বেচা বিক্রি করতে হবে সেটা আপনাদেরকে আমরা অলরেডি দেখালাম কি দামে বেচা বিক্রি করতে যাচ্ছে এই গরুগুলো। তবে যাতে মানে কোনো অংশে কিন্তু একেবারে হান্ড্রেড বলবো না, কারণ এগুলো কোর্সের বাচ্চা। আর এই বাচ্চাগুলো যদি কিনতে চান তাহলে কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ইনশাআল্লাহ যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবে। দর্শক এই যে দেখেন চমৎকার চমৎকার গরুগুলো, আমরা নাম্বার দিয়ে রাখতেছি, যাদের লাগবে তারা কিন্তু কিনতে পারবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে আসে। আমরা শুধু আপনাদেরকে হাটের ইনফরমেশানগুলো দেবো, আমরা তো আর সরাসরি গরু কিনে দিই না। আমাদের নাম্বার দেওয়ার মূল উদ্দেশ্য হলো আপনারা হাটে আসবেন কীভাবে, কীভাবে ব্যাংক ট্যাঙ্ক খুঁজে পাবেন এইটুকু, কারণ আপনারা এমবি খরচ করে আমাদের ভিডিওগুলো দেখেন, এইটুকু আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তো দর্শক অবশ্যই আসে নিজ দায়িত্ব গরুগুলো কিনতে পারেন। আর যদি হেল্প লাগে বাজারে অনেক লোক আছে, তাদের থেকে হেল্প নিতে পারবেন, অনেক ট্রাস্টেড লোক আছে। এই যে একটা আগুন নিয়ে আসছে, এই যে একটা মা একেবারে সেরা মানের একটা বাচ্চা বের করছে ভাই, এক কথায় অসাধারণ, নাভি কম্বল সব মিলায়। কত ভাই?
ওই দাম চাওয়া বাষট্টি,
কাস্টমার তো আছে।
কাস্টমার বলতেছে পঁচপান্ন বাহান্ন এরকম বলতেছে,
সর্বোচ্চ পঁচপান্ন।
সর্বোচ্চ পঁচপান্ন।
আর কত নেবেন?
ও ভাই আমি আটান্ন হলে বেঁচে দেবো নি।
আটান্ন।
বাচ্চা অরিজিনাল গেট নাম্বার ওয়ান,
একেবারে শাহিওয়ালের কোয়ালিটি ফুল। দর্শক লাস্ট বড় ভাই আটান্ন হাজার হলে বেচা বিক্রি করতে যাচ্ছে।
সেরকম লাভই আছে।
কয় মাস ভাই? কয় মাস? মাস চারে ছয় মাস, পাঁচ ছয় মাস না, খুব একটা বেশি হবো না। পার্সেন্ট ভালো, সাইজে ভালো আসছে দর্শক। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।